আমাদের আন বান শান হল ভারতের জাতীয় পতাকা তিরঙ্গা, আর এই তিরঙ্গার মানকে অক্ষুণ্ণ রাখার জন্য দেশ জুড়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন করার আহ্বান করলেন ত্রিপুরা রাজ্যের বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। উল্লেখ্য, সামনে উনআশিতম স্বাধীনতা দিবস, তার আগে প্রতি বছরের মতো দেশ জুড়ে পালিত হচ্ছে হর ঘর তিরঙ্গা অভিযান। সেই হর ঘর তিরঙ্গা অভিযানের অঙ্গ হিসেবে মঙ্গলবার দিল্লির প্রগতি ময়দান থেকে একটি তিরঙ্গা যাত্রা বাইক র্যালি বের করা হয়। এই বাইক র্যালিতে রাজনৈতিক ব্যক্তিত্বরা ছাড়াও দিল্লির বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, তিরঙ্গার গৌরব ও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এই যাত্রার মূল উদ্দেশ্য। তাই প্রত্যেকটা ভারতীয় যাতে গর্বের সহিত এই কর্মসূচিতে অংশগ্রহণ করে তার আহ্বান করলেন তিনি।
আজকে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে দিল্লিতে রাজধানীতে প্রগতি ময়দান থেকে একটি সুসজ্জিত বাইক র্যালি এখানে দিল্লির রাজপথে তার বাইক র্যালি যাত্রা করেছেন এবং এইটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। আমাদের যে আন বান শান, আমাদের এই তিরঙ্গা, এই তিরঙ্গার মানকে অক্ষুণ্ণ রাখার জন্য হর ঘর তিরঙ্গা উদযাপন করা হচ্ছে। আমি আসুন, আমি সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, আসুন সবাই মিলে আমাদের এই আন বান শানকে রক্ষার্থে আমরা হর ঘর তিরঙ্গা উদযাপন করি।
এদিন দিল্লির প্রগতি ময়দান থেকে এই বাইক র্যালিটি বের হয়ে দিল্লির বিভিন্ন রাজপথ অতিক্রম করে। Bureau report, R A news.